আর স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আর মাঝ রাইতে পাবি দেখা, আর লাল শাড়িটা নীল সায়াটা, আর আমি যাব বন্ধু তোর বুকের মাঝেতে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। বলি এইদিকে শুনো ফুলকলি, তোর সঙ্গে চলছে আমার ভালা ভালি, এই খবরটা আমাদের ঘরের লোকে পুরা জানিয়ে গেছে, পুরা জানিয়ে গেছে, বুঝলি না? লুকাই ছাপাই কত দিন করব পীড়িত করব বল, আর এবার টুকু জানা জানি হওয়াও দরকার। বলি এইদিকে শুনো, কি শুনিব? হ্যাঁ বলি কথাটা হইলো, বলি তুমি আমাকে কত ভালোবাসো, কইসে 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 ভালোবাসি, কইসে ভালোবাসি, বুঝলে না, মন থেকে প্রাণ থেকে। ওটা না হয় বুঝলি তো, আমি একটা কথা বলতে গেলি, কথা বলতেছিলে বলি একটা আমার কারেন্ট চুমা দিবি, ওই কারেন্ট ব্লুটুথ কোনো এখন হবে কি নাই, এটা মাঝ কুলি বটে, কে কোন দিকে দেখে ফেলিবে, তখন ঘরে হয়ে যাবে জানা জানি, আর তখন হয়ে যাবে আমাদের ঘরে পুরা কেলেঙ্কারি। কোনই তো বললে চুপিয়ে চুপিয়ে কতদিন, হ্যাঁ সবাই একদিনকে তো জানিবে কে। তাও বলি একদম টাটকা মাছ কুলি দেয়, মাছ কুলি হলো কি হলো, তুমি কোনো টেনশন লিও না, টেনশন লিও না, এই ফাগুন মাসে তোমাকে আমি বিহা তো করে লিছি। ই বাঁঠিয়া লেবু আর ইয়ার সঙ্গে কি গল্প করছে রে বাপ, হ্যাঁ এটা গল্প চিনা চিনা লাগিছে আমার। বলি এই যে পালাও পালাও, আজ পেছু দিকে লেখনে আমাদের এই পিরকে আসছি, কোন শালা কি কথা বলবে আমি কোনো ভাবেই পাচ্ছি না, উল্টা পাল্টাই প্রশ্ন করবে কি আর সঙ্গে কিসের গল্প করতেছিলি, কি গল্প করতেছিলি। কি বলবো আজকালের ছেলে গুলাকে কোনো বলারই নেই, শালা দুধ দাঁত গুলা না ভাঙিতে ভাঙিতে শুধুই বিটি ছেড়ে পেছনে গুরু গুরু করে ঘুরতে থাকিবে, ইয়াকে প্রপোজ করবো ওয়াকে প্রপোজ করবো, ই তো শালা লেবু মাঠা মুয়াই তো গায়ে সেটিং করে ফেলেছে, আগে শালা শুনেছিলি এই তো চোখে চোখে দেখলি। হ্যাঁ হ্যাঁ ওটা তো বুঝছি, হ্যাঁ এই এই পিরিকে কত ডরাইও না, ইয়ার ব্যাপারে আমিও জানি না, মকুলের ফুলটুসির সঙ্গে ইয়ারও মাখো মাখো ব্যাপার চলছে, গোটা গাঁয়ের লোকে জানে, তুমি এই জানিও নাই, আমাদেরকে কোনো বললে আমরাও বলিব। একদম ঠিক একদম ঠিক, কথার মধ্যে লজিক সঙ্গে দু ঢাকনি ভিটামিন আর একটুকু শরবত আছে। বলি এই যে এই মাছগুলিটাই কি হচ্ছে? মাছগুলিটাই কোনো হয় নাই, মাছগুলির তোর বাপের বিয়া হচ্ছে মাঠা মুহা, আর ঢুকে গেল ছট ছড়াই ডিস্টার্ব করছে, যা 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 তুই ঘর যা, তুই ঘর যা, দেখনে তোকে কি কা বলে দিবে কোনো গ্যারেন্টি নাই। তা মু তো লয় একদম ফোপড়া ঢেকি বললেই হইলো, কখন কি মুখের কথা বাইরে কোনো গ্যারেন্টি নেই। আর ফোপড়া ঢেকির যেমন জোবার কুটবি তোবার আওয়াজ আলাদা আলাদা, সেই রকম ব্যাপার বটে। যা যা যা। বলে কিরে কিরে কি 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 গো মনে মনে গল্প চাইছিলে? কি ব্যাপার? ব্যাপার টেপার কোনো লয়, ওর পাঁচ টাকা পয়সা হারাইছে, সেই বলতেছিল বলছে পাইয়েছি। ও পাঁচ টাকা পয়সা হারাইছিল তো তোরা অতক্ষণ ধরে তোদের এটাই পয়সা খোঁজা চলছে, মানে এইখানটায় হারাইছিল না তার জন্য বলতেছিলি। তোর প্যান্টটা কোনো আমি জানি না, উয়ার সঙ্গে তোর পিরিত আছে তলে তলে মাখো মাখো ব্যাপার। আমি হারে হলে জানি রে বাবু, আমার না কেট ডোকা দিন চুরি হয়ে যাবে আমি বুঝতে পারিব নাই। তলে তলে চাই লেবু তুই তাল তলে বসে আছিস, যেদিন তাল ভট করা মাথায় পড়িবে কেন সেই দিনই বুঝতে পারবি কত ধানে কত চাল। তো জানিস তো জানিস, কাকু বলিস না রে, কাকু বলিস না, বুঝলি না, কাকু বলিস না, অনেক শালা হাতে হাড়ি হাড় ভাঙাই যাবে। ওই কুইলার আর তুই শালা জানে তো এখানে শালা গোটা গাঁটা বলে দিবে, বুঝলি? চুনি পুঠি ডাঁড়িকা লুলি যাতে আছে সবাইকে বলে দিবে, বুঝলি না? দেখ লেবু, আর বেশি টাড়ি পিড়িতে আমার সঙ্গে করিস না। এখন দেখ খরচাপাতি কোনো করবি তো আমি নাই বলিব, আর নাই তো আমি আর কি বলিব, দিব বলে সবাইকে। মানে পেটে কথা আছে, যদি কোনো জাকা পাই তাইলে মুখ দিকে গেলে কথা বাইরে আবেক নাই, আর যদি পেটের কথা কোনো জাকা কোনো না পড়ে তাইলে তো বাবু বাইরে আবে কি। তুই চপ সিঙ্গারা বিড়ি টিড়ি চকলেট বিস্কুট কোনো না কোনো আমাকে খাওয়াতে হবে। হ্যাঁ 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 খাওয়াবো খাওয়াবো, চ চ চ চ, তাও কাকু বলিস না বলিস না, তোর পেটের কথা পেটেই রাখ, মুখ দিকে আর বার করিস না, পুরিক কথা দরকার হলে পেছু দিকে বার করান দিবি, ওই পাই ঢয় ঢাই যেমন করে পারবি, বুঝলি না? তোর মুখ দিকে কথা বার করাইস না। আহা নাই বাইরে তুই খরচাটা করবি চো, বেশি কোনো তোকে নাই বলি, দুটা চপ আর এক কাপ চা, অন্য কোনো নাই বলি রে বাবু, অন্য কোনো নাই বলি। হ্যাঁ হ্যাঁ চ চ চ চ চ চ। অনেকদিন থেকেই বলছি শালা এই ফুলকলিকে প্রপোজ করে ফুলকলিকে প্রপোজ করব, কিন্তু নাই উহাকে দেখা পাবি সেই নেই। যদিও কোনো রকমের দেখা পাবি তো আর মা বাপের সঙ্গে সব সময় থাকে, আর ওর বাপের সামনে যদি উহাকে প্রপোজ করে দি তবে আর বলতে হবে নাই, উল্টাই পাল্টাই একদম সেই বিধি ঢাড়া করে দিবে। আর যাই আর একবার ওদের কুলি দিকে যাইয়ে দেখি, যদি কোন রকমে কুলি দাঁড়িয়ে জল থল আনতে নলকূপ তলকূপ দিকে কুয়াশাল তুয়াশাল দিকে দেখতে পাই তো ভালো কথা, না পালে আরো ভালো আর কি। দু টাকার বিড়ি কিনবো আর ঘুরে দোকানে বস বস ঝাঁকে ঝাঁকে। তুই ছলিকে ছলিকে চলিস ধনী, মলিকে মলিকে চলিস, অতি সত্যি করে বন্য ধনী লয়, অতি কাকে লাইনে মারিস, আর আগু দিকে যাতে যাতে পেছু দিকে ভালিস, অতি সত্যি করে বন্য ধনী লয়, অতি কাকে লাইনে মারিস। এই তো এই তো আজকে কাই এসছে জন নিয়ে ঘুটুরে ঘুটুরে ঠুপুক ঠুপুক। আজকে বতর আছে, আজকে দি পর পোজটা মারিয়ে মাছগুলি তো মাছগুলি যা বটে বটে, যদি কেউ এই আই কোনো কিছু করতে তাকে তো বলে দিব আমার পাঁচ টাকা পয়সা হারাইছে, ওইটাই আমি এক জিজ্ঞাসা করছি যে পাইলিও নাই, অন্য কোনো নাই। বলি এই যে খাপতা মুই এইদিকে শুন শুন শুন, এই সিগনা মুই এইদিকে এইদিকে কাম হেয়ার কাম হেয়ার। রসুনের আর কি হইলো ডেরা ফুটাটা, আমাকে বলছে কাম হেয়ার কাম হেয়ার, বাবারে বে ইংরেজিতে কথা। এদিকে বাঠিয়া মুয়ার চলতে অড় নাই, হাইয়ে হাঁকা ধুতে জানে না ইংরেজিতে কথা।
বলি বল রে বাঁঠা মুহা, কি বলছিস? বেশি আর টাঁড়ি পিরিতি করিস না, আমকো ঘর দিকে জল নিয়ে যেতে হবে। আর বেশি যদি আগুলে আন্দা ছন্দা হবি না, এই ঠান্ডা ঠান্ডা জল তোর মুড়িয়াতে ঢালি দিব, একদম সরস হয়ে আর ঘর চলে যাবি। আহ, জল ঢালে শালা এখনই স্নান করান দিব বলছি, ওটা তো বিহার পরে স্নান করাবি, এখন কি জন্য জল ঢালে স্নান করাই? বাহ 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 বাহ, তার মানে কি আমাকে আগের থেকে ইয়ার বড় ভাবিয়ে নিয়েছে নাকি? যা বটে বটে, আর বেশি লেট করে দেরি করা যাবে নাই, তো কে কোন দিকে ভুক ভাগ শালা কুলির মাঝে চলে আসবে, তখন আর মিস্টেক হয়ে যাবে। এই দিকে শুন, আমি তোকে প্যান খুলে ভালোবাসি, I love you. মানে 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 মন খুলে মন খুলে বলতে বলতে টুকু অন্য হয়ে গেল, বলি মন খুলে ভালোবাসি, I I love you. এ বাবা, এই দাঁড়িয়ে মুখে ছাতাটা ভাব দেখিয়েছিস? হ্যাঁ, তার লুলি মাছের মতন ছানা, আর এদিকে বলছে হামাক I love you. নিজের মুখটা কোনোদিন আয়নাটা দেখিয়েছিস? ঢেনা পেটা মুহা, একদম কুচকুচা কালো তো কালো, একদম হাঁড়ির পেঁদা, তার সঙ্গে আগের দিকে দাঁত গিলা একদম কোদালি বরাবর। এইরকম ছেলে আমাকে প্রপোজ করলো, কোদাল ডেটা ছেলে, নাইন চলিবে নাইন চলিবে। এইদিকে শোন বাবু, তুই অন্য কোনো বিটি ছানাকে প্রপোজ করবি যা, আমাদের ঘরের লোক যদি জানে না তো বিড়ি ঢাড়া করবে, ঘরে গালিও তোমায় দিবে। ও মানে তোদের ঘরে জানলে গাল দিবে, কারণ আমার ঘরে যদি জানে তাহলে হয়তো পাঁচশো টাকা পয়সা দিয়ে সম্মানিত করবে, আমাকে বিড়ি ঢাড়া করে দিবে। তাইলে বাদেই দে, তোকে বিড়ি ঢাড়া করবে, তোদের ঘরে জানলে আমাকে বিড়ি ঢাড়া করবে। পালা রে বাবা, চাঁড় করে ঘর দিকে। আমার বাপে আরো তখনই বলেছে জলটা চাঁড় করে মনে নিয়ে আসবি, নলকূপ সালা বেশি কন্দা আইন থাকিস না, ওই করে আমার আরো ভূত টুত লাগে, আমি যাবো যাই ঘর দিকে। যা শালা গিরে গিরাই পালহান দিল, ডাইরেক্ট নাই বললো নাই, কিন্তু নাই এই বলেছে। আ চলে যা, দিল ডাইরেক্ট নাই বলি, আর কি বলবো, নাই বললো যখন যাবো যাই। আজ আর বিড়ি কিনবো নাই চকলেট কিনবো, আর চুষে চুষে ঘর যাবো। শালা আমি কুচকুচা কুদুরা বলে আমাকে রিজেক্ট করে দিল, তার সঙ্গে আমার দাঁত গিলা কোদালের মতন বড় বলে রিজেক্ট করে দিল। কি বলবো, তো আমার বড় দাঁত বটে বটে, নাই তো নাই। হ্যাঁ, যদি এখন আমার টাকা পয়সা থাকতো তাহলে কুচকুচা কুদুরা হামকে বলতো নাই, তাহলে বলতো চকলেটি কালার। আজ দাঁত গিলা যদি এখন আজ টাকা পয়সা থাকলে দাঁত গিলা বলছে আমার কোদালের মতো, কোদাল দাঁতটা বলতো নাই তখন আমাকে, তখন দাঁত গিলাকে বলতো হোয়াইট কোদালের দাঁত। বাহ, কিউট কিউট লড়কা, কিউট কিউট। কুদরা ছেলের জায়গায় তখন চকলেটি কালার বলতো, চকলেটি লড়কা। বাহ, তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আর আমিও ঘর দিকে হামার যাচ্ছি। দিল তো হামকে ডাইরেক্ট কুলহির মাঝে রিজেক্ট করিয়ে বলছে নাই তো নাই, কোনো ব্যাপার নাই। ঠিক আছে, ভিডিও শেষ, টাটা বাই বাই খতম। সে ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলাম এরকম নতুন নতুন কার্টুন ভিডিও দেখার জন্য। আর আমাদের চ্যানেল ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।